গল্প নাম্বার 2। ফরিদুন বাদশাহর বালাখানার উপর খোদাইকৃত ছিল, হে ভাই, পৃথিবী কারোর জন্য চিরস্থায়ী বসবাসের জায়গা নয়, এখানে সকলেই মুসাফির। অতএব তোমার অন্তর সৃষ্টিকর্তার প্রতি নিবদ্ধ করো এবং তা যথেষ্ট অনুধাবন করো। এ সুন্দর পৃথিবীর বুকে কোনো কিছুর ভরসা করো না, কেননা প্রাণ যখন চলে যাবার জন্য প্রস্তুত হবে তখন বালাখানায় মৃত্যু হওয়া আর মাটিতে মৃত্যু হওয়া তো একই কথা। খোরাসান রাজ্যের এক বাদশাহ সুলতান মাহমুদ ইবনে সুবুক্তগিনকে স্বপ্নে দেখলেন তার সারা শরীর টুকরো টুকরো হয়ে পচে গলে মাটির সাথে মিশে গেছে, কিন্তু শুধু চোখ দুটি কোটরের মধ্যে ঘুরছে এবং তিনি চারিদিকে নজর করে দেখছেন। এ স্বপ্নের তাবির বলার জন্য অনেক আলেমকে ডাকা হলো। সকল আলেম উলামা তার স্বপ্নের তাবির বর্ণনা করতে পারলেন না, কিন্তু একজন দরবেশ সেখানে গিয়ে উক্ত স্বপ্নের তাবির বলে দিলেন। সুলতান মাহমুদ কবরে বসে দেখছেন তার রাজ্য অন্যের হাতে পরিচালিত হচ্ছে। উক্ত গল্প দ্বারা কি বোঝা যায়? দুনিয়ার এত ধন দৌলত এর কোনো মূল্য নেই, মৃত্যুর পর কিছু সঙ্গে নিয়ে যাওয়া যাবে না।